আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটি আমার একজন সাবস্ক্রাইবার ভাই SM এরশাদ সেলিম ভাই, আপনার জন্য। আপনি একটা প্রশ্ন করেছেন যে বিশ্বকাপের টিকিট উপলক্ষে কথা বলার জন্য। আমেরিকায় আপনারা জানেন যে প্রায় আর এক বছর পর, অর্থাৎ আগামী বছর 2026 সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। সেটা শুধু যে আমেরিকায় তা নয়, নর্থ আমেরিকায়, অর্থাৎ আমেরিকা, মেক্সিকো, কানাডা, এই দেশগুলা মিলে ওরা বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। সো বিশ্বকাপ উপলক্ষে পৃথিবীর নানান দেশ থেকেই কিন্তু যারা ফুটবল প্রেমী তারা আসবে। তাই স্বাভাবিকভাবে এই যে বিশ্বকাপের টিকিট বা বিশ্বকাপ খেলা দেখতে আসার জন্য যে লোকজন আসছে, এই নিয়ে বাংলাদেশে যে এজেন্সিগুলা, ওরা অনেক বিজ্ঞাপন প্রচার করছে যে বিশ্বকাপ উপলক্ষে আপনারা আমেরিকা যান বা সহজে ভিজিট ভিসায় যে আমেরিকা যাওয়া, সেটা তারা প্রমোট করছে। এই নিয়ে কথা বলার জন্য ভাই মূলত অনুরোধ করেছেন। আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। এর কারণ হচ্ছে, দেখুন যে আপনি বিশ্বকাপ খেলা দেখতে আসছেন, এই বিশ্বকাপ খেলা দেখতে আসা বা বিশ্বকাপের টিকিট আপনার কাছে আছে মানেই যে আপনি ভিসা পাবেন তা নয়। অর্থাৎ এটা কোনো গ্যারান্টি দিবে না যে আপনি বিশ্বকাপ খেলার দেখার জন্য আসছেন বা আপনি টিকিট কাটছেন, তার মানেই যে আপনি ভিসা পেয়ে যাবেন, এরকম কিছু না। তাহলে এজেন্সিগুলো এটা কেন করছে? এজেন্সিগুলো করছে হচ্ছে যে তারা যদি আপনার দ্বারা টিকিটটা অন্তত কাটাতে পারে, তাহলে 1000 2000 ডলার এখানেই কিন্তু তারা একটা লাভ করতে পারে। কারণ আপনারা জানেন যে আমেরিকা আসার জন্য আমরা যে ভিজিট ভিসায় আবেদন করি, B1 B2 visa, এর ফি হচ্ছে $185, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 25,000 টাকার মতো। এই যে 25,000 টাকা, এই টাকাটার সাথে আপনি এখন যদি আপনি নিজে করেন তাহলে কিন্তু আর তেমন কোনো খরচ নেই। আপনি D160 ফর্মটা পূরণ করবেন, পূরণ করার পর ওরা যে যে ডকুমেন্ট চায় সেই সেই ডকুমেন্টগুলো আপনি দিবেন, তাহলেই কিন্তু কাজটা হয়ে যাচ্ছে। এখন এটা সত্য যে বিশ্বকাপ উপলক্ষে অনেকেই কিন্তু আসবে বা ভিসা দেওয়ার রেট বাড়বে, কিন্তু তার মানে এই নয় যে আপনি টিকিট কাটলেই আপনি চলে আসতে পারবেন বা আপনি একটা টিকিট করেছেন ফলেই আপনাকে তারা ইজিলি ভিসা দিয়ে দেবে তা নয়। আপনাকে রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। কি রিকোয়ারমেন্টগুলো? অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্টগুলো হচ্ছে যে আপনি যে এখানে আসবেন, আপনার আসা যাওয়ার খরচটা আছে কিনা, বা আপনার ব্যাংক অ্যাকাউন্ট যখন স্টেটমেন্ট আপনি দেখাবেন, আপনারা জানেন যে ওরা ডাইরেক্টলি আপনার কাছে ডকুমেন্ট চাইবে না বা আপনাকে কোনো ডকুমেন্টও সাবমিট করতে হবে না, কিন্তু তারা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড চেক করবে বা ব্যাকগ্রাউন্ড চেক করে কিন্তু তারা ইনফরমেশনগুলো জেনে নিবে যে আপনার পর্যাপ্ত টাকা রয়েছে কিনা বা আপনি দেশে ফেরত যাবেন, অর্থাৎ আপনার দেশে একটা ভালো পজিশন রয়েছে, আপনি এখানে আসবেন, খেলা দেখে বা আপনি যাই করেন এই আমেরিকা ভ্রমণ করে আপনি ফিরে যাবেন, এর একটা নিশ্চয়তা কিন্তু ওরা চায়। এই নিশ্চয়তা যদি আপনার থাকে তাহলে আপনি যে কোনো সময় আসতে পারবেন। এই জন্য যে বিশ্বকাপ উপলক্ষেই আপনাকে আসতে হবে তা নয়। আর বিশ্বকাপের খেলা দেখার জন্য যদি আপনি আসতে চান, তাহলে আপনার অতীতের কি এরকম কোনো রেকর্ড রয়েছে কিনা যে আপনি আসলে খেলা প্রেমী বা আপনি খেলা দেখার জন্য আপনি অনেক জায়গায় গিয়েছেন, অনেক দেশ ভ্রমণ করেছেন। বিশ্বকাপ, এর আগের বিশ্বকাপে আপনি মনে করুন যে আপনি কাতার ভ্রমণ করেছেন, কিন্তু হঠাৎ করে আপনি খেলা প্রেমী হয়ে গেলেন বা হঠাৎ করে আপনি ফুটবল প্রেমী হয়ে গেলেন, এটা যদি আবার তাদের সন্দেহ হয়, তাহলে কিন্তু তারা আপনাকে ভিসা দিবে না। অর্থাৎ যদি আপনার ডকুমেন্টগুলো ঠিক থাকে, আপনি যে ইনফরমেশনগুলো দিবেন সেই ইনফরমেশনগুলো যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তারা এমনিতেই আপনাকে ভিসা দিবে। এবং কন্টিনিউয়াস কিন্তু আমাদের দেশ থেকে ভিজিট ভিসায় ওরা আসছে, মানুষজন আসছে, এসে আবার চলে যাচ্ছে। সো এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এই জন্য আপনাকে একদম বিশ্বকাপ উপলক্ষেই যে আবেদন করতে হবে বা ওই সময়টাই যে আপনাকে বেছে নিতে হবে এরকম কিন্তু না। আপনি যে কোনো সময় এটার জন্য আবেদন করতে পারেন। সো এখন যেহেতু একটা সময়, খেলার সময়, অনেকেই কিন্তু এই উপলক্ষে আসতে চাইবে, এটা দেখিয়ে অনেকেই চাইবে যে ভিসাটা নেয়ার জন্য। আর এই উপলক্ষেই কিন্তু অনেক এজেন্সি তারা দেখা যায় যে হয়তো তারা আপনার ভিসা প্রসেসিংয়ের একটা টাকা নিত, এখন যেহেতু বিশ্বকাপ টিকিটও ওরা করে দিবে, এর মাধ্যমে আরও কিছু টাকা যেন একটু বেশি লাভ করা যায়, তাই দেখবেন তারা ইদানিং বা সামনের দিনগুলোতে তারা আরও বেশি প্রমোট করবে যে বিশ্বকাপ উপলক্ষে আপনি সহজে ভিসা নেন, আমেরিকান যান, বা বিশ্বকাপ উপলক্ষে তারা অনেক বেশি ভিসা দিচ্ছে। এরকম কোনো কিছুই না। আপনার যদি সব কিছু ঠিক থাকে, আপনার যদি প্রপার রিজন থাকে, ভ্যালিড রিজন থাকে, তাহলে আপনি যে কোনো সময় আসতে পারবেন। আর ওই সময়টায় বরং আপনার প্রেশার হবে বেশি, কারণ যেহেতু প্রচুর মানুষজন আসবে, আপনি খেলার সময় অন্যান্য দেশ থেকে লোকজন আসবে, তখন কিন্তু ফ্লাইটের টিকিট বাড়বে, এই খরচটা বাড়বে। তারপর আপনি যদি হোটেলে থাকতে চান, সেই হোটেল ফি খরচটা সেটা বাড়বে। ফলে বরং ওই সময়টায় আপনার জন্য অন্যান্য খরচগুলা বাড়বে। এর বাইরের সময়টাতে যদি আপনি আবেদন করেন, তাহলে আমার মতে সেটা আপনার জন্য পারফেক্ট সময়। শুধু খেয়াল রাখবেন, আপনারা নিজেরাই কিন্তু দেখতে পারেন যে D-160 ফর্মটা পূরণ করার সময় কি কি ডকুমেন্ট লাগে, এবং যদি আপনি অথেন্টিক ডকুমেন্ট দেন তাহলেই কিন্তু আপনার ভিসা পাওয়া সম্ভব। কারণ এখানে অনেক ইনফরমেশন চায়, আপনার সোশ্যাল মিডিয়ায় কী কী অ্যাকাউন্ট রয়েছে, আপনি কয়টা নাম্বার ব্যবহার করেছেন, আপনার জিমেল আইডি কী ছিল, বা আপনি দেশের বাইরে গেলে কোথায় গিয়েছেন, কোন জায়গাটায় কবে কবে থেকেছেন, কোন হোটেলে থেকেছেন, কোন অ্যাড্রেসে ছিলেন, এই জিনিসগুলা আপনার চাইতে কিন্তু অন্য কেউ বেশি জানে না। তাই আপনাকেই সুন্দর করে দিতে হবে। এমন যেন না হয় কোনো ভুল ইনফরমেশন আপনি অন্য কারো মাধ্যমে করাতে গেলেন, সেখানে দেখা গেল যে সে ভুল ইনফরমেশন দিয়ে দিল। হয়তো আপনি যে নাম্বার ব্যবহার করেছেন সেটা সঠিকভাবে দেওয়া হয় নাই, হয়তো আপনি ইন্ডিয়া ভ্রমণ করেছেন কিন্তু কত তারিখ থেকে কত তারিখ আপনি গিয়েছিলেন সেই ইনফরমেশনগুলো দেওয়া হয় নাই, বা এখানে আপনি আসবেন, কোন জায়গাটায় থাকবেন, আপনার প্রপার সেই অ্যাড্রেসগুলো দেয়া, প্রতিটা ইনফরমেশন সঠিকভাবে দেওয়াটা ইম্পর্টেন্ট। তাই আমি বলবো যে আপনারা নিজেরা একটু দেখেন যে কি কি আছে, আপনারা এজেন্টের মাধ্যমে করাতে পারেন। আপনার যদি সময় না থাকে বা আপনি যদি মনে করেন যে তাদের মাধ্যমে করাবেন, তাহলে অবশ্যই আপনারা করাতে পারেন। কিন্তু আপনার কাছ থেকে যেন তারা অতিরিক্ত টাকা না নেয় বা তাদের ভুলের কারণে আপনার যে আমেরিকা আসা বা ভিজিট ভিসায় আসা সেটা যেন মিস না হয়ে যায়, সেই দিকে খেয়াল রাখবেন। আর আপনাদের অন্যান্য বিষয়ে যদি কোনো কিছু জানতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি যে জায়গাটায় বসে আছি, অনেকেই হয়তো ভাবছেন এই যে একটা সুন্দর লেকের পাড়ে আমি বসে আছি। আমি আমার আগের ভিডিওতেও কিন্তু দেখিয়েছি, এটা হচ্ছে ইন্ডিয়ানাপলিসের একদম ডাউনটাউনের সুন্দর একটা লেক। এটা 3 মাইল লম্বা। আপনি যদি এই জায়গাটায় হাঁটেন, দেখুন অনেকেই এই জায়গা থেকে সাইকেল নিচ্ছে, সাইকেল নিয়ে তারা সাইক্লিং করছে দুই পাশে, অনেকেই হাঁটছে। কারণ আপনি যদি এই জায়গাটায় হাঁটেন তাহলে 3 মাইলের মতো আপনার হাঁটা হয়ে যাবে। ফলে এই জায়গাটায় দেখুন প্রচুর মানুষ, অনেকেই হাঁটছে, অনেকেই দৌড়াচ্ছে, আর পরিবেশটা সুন্দর, বসার জায়গা রয়েছে, অনেকেই বোটে করে এই যে লেকে সেখানে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, বাচ্চারা এই জায়গাটায় খেলছে, তারপরে যে হাঁসগুলো এখানে ভেসে বেড়াচ্ছে, সব মিলিয়ে একটা সুন্দর একটা অর্থাৎ পরিবেশ। আপনাদেরকে বোনাস হিসাবে ওরা যে হাঁসগুলাকে খাবার দিচ্ছে, মাছগুলাকে খাবার দিচ্ছে, সেটা একটু দেখাই।
Me touch fishy.
Have you touched the fish? You touched it?
Yes.
Touch it again.
That was the accident.
They biting it.
They got it, y'all.
Bro, why you doing that?
Look at them, they biting it.
Remember that hill we used to go down like this? How Tyrone had was jumping on the thing.
How
Look at all them.
Bread. Bread. Get one bread.
No, stop doing it.
Here. I see the orange fish. Who need another bread?
Me.
Me.
I just touched the fish.
Okay, me eat bread.
James touched the fish.
Ooh, look, they got the whole thing to us.
Oh!
Oh, I want that fish. Come here, fishy, fishy.
Like, get the bread right here.
Like, what the bread, bread. I'm gonna hop in the water.
You see? The fish.
Fishy! Hey, you're getting too close now. You're getting too close.
No!
Touch.
It's a white one.
Oh, that's a geese. Oh, wow. Look at that one. Look at that one. Look at that one.
That's a oh.
Geese. Me want to touch. In the ocean. Hey, black boy, get from me. Hey, hey, me, hey, hey, hey.
Oh, look at them.
Switch black on your head, bro.
Look at this one. Look like you're gonna get that.
Me para switch.
Stop. You feel like you're gonna push me in the water. He don't want to. He don't want it. He wants you. What's up? I said! Stop push me. Come here, fishy, fishy. Come here, fishy, fishy, fishy. What the heck? Y'all want some food? Y'all want some food? Take the food.
বাচ্চারা যেহেতু খাবার দিচ্ছিল, তাই দেখুন সবগুলা হাঁস এবং মাছ এই জায়গাটায় আসছিল। আমারও ওদেরকে খাওয়াতে ইচ্ছে করলো এবং দেখুন যে আমি হাত দিয়ে খাবার দিচ্ছিলাম এবং সেখান থেকে ওরা খাবার খাচ্ছে, কোনো ভয় নেই, কারণ ওরা জানে যে ওরা নিরাপদ। সো এরকমভাবে মাছের সাথে মনে হচ্ছে যেন খেলা করছিলাম। আমেরিকার এই যে লেকগুলোতে প্রচুর মাছ থাকে এবং অনেক জায়গায় কিন্তু মাছ ধরাটা অ্যালাউ করে, আপনি ফিশিং করতে পারবেন। তবে এর জন্য আবার কিন্তু পারমিশন লাগে বা লাইসেন্স লাগে। আমাদের দেশের মতো যে আমি হঠাৎ করে মাছ ধরা শুরু করলাম তা কিন্তু নয়। কিন্তু অনেককেই কিন্তু এইরকমভাবে মাছকে খাবার দেয় বা হাঁসকে খাবার দেয়। অনেক জায়গায় আবার খাবার দেওয়া নিষেধ, কিন্তু এটা এক ধরনের আনন্দ, এক ধরনের মজা। অনেক জায়গায় আবার আপনি খাবার কিনতে পাবেন, যে ওখান থেকে খাবার কিনে ওদেরকে খাওয়ানো যায়। ফলে এই যে বিকেলবেলা এটা কিন্তু একটা অন্যরকম আনন্দ, বা এই লেকের এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছিল।
That bread. Yeah, eat that bread. Ooh, come here, man, fishy. Hey, James, don't push me in this water. I almost fell in the water. Here's some more.
এই আপেলগুলাকে দেখে দেখে রাখতেছি, দেখি কবে বড় হয়। ছবির মতো সুন্দর একটা জায়গা এবং নিট অ্যান্ড ক্লিন। আপনি যে কোনো ডাউনটাউনে যাবেন, আমেরিকার যে কোনো স্টেটের যে কোনো বড় শহরের ডাউনটাউনে আপনি যদি যান, তাহলে দেখবেন যে অনেক সময় এত নিট অ্যান্ড ক্লিন থাকে না। কিন্তু ইন্ডিয়ানাপোলিসের এই লেকের বিশেষত্ব হচ্ছে 24 আওয়ার্স এখানে পুলিশ মনিটরিং করে, বা তারা এখানে দাঁড়িয়ে থেকে মনিটর করে না, অর্থাৎ ভিডিও মনিটরিং করে এই জায়গাটাকে নিরাপদ রাখে। দুই পাশে আবাসিক ভবন, লোকজন বসবাস করে, তারা হাঁটার জন্য আসে, বা এখানে অনেকেই বোটে করে যে ঘুরে বেড়ায়, এটা একটা খুবই সুন্দর। আর যেহেতু অনেক লম্বা, আমি আপনাদেরকে বলেছি যে এক পাশ থেকে আরেক পাশে, খুব সুন্দর জায়গাটা, বসে থাকতেই ভালো লাগছিল। এবং এই যে আপনার আশেপাশের সৌন্দর্য দেখা, সেটা খুবই চমৎকার।
আর এখন যেহেতু সামার, গ্রীষ্মকাল, তাই আউটডোরে প্রচুর মানুষ। আর এই সময়টায় বিকেলবেলা কিন্তু আমাদেরও বসে থাকতে ভালো লাগে, তাই আমি এই জায়গাটায় বিকেলবেলা আসার চেষ্টা করি। আজ এ পর্যন্তই, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।